বাম নেতাকে রাস্তায় ফেলে মারধর, বেবি'কে বহিষ্কার করলো তৃণমূল। রাজ্যের সিদ্ধান্ত জানালো জেলা সভাপতি।
বাম সংগঠনের নেতাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর ও তার গায়ে রঙের ডাব্বা ফেলে গায়ে রং মাখিয়ে দেওয়ার অভিযোগ। অভিযুক্তকে দল থেকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। সোমবার রাজ্য নেতৃত্বের নির্দেশে অভিযুক্ত নেত্রীকে দল থেকে বহিষ্কার করার কথা জানান জেলা সভাপতি। জেলা নেতৃত্বের দাবি, দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 30 তারিখ পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের খড়িদা এলাকায় বামপন্থী সংগঠনের নেতা অনিল দাসকে তৃণমূল নেত্রী বেবি কোলে ও তার দলবল মারধর করে। এরপর নিজেকে বাঁচাতে রঙের দোকানে ঢুকে যান অনিল দাস। সেখানেও তাকে মারধর করে বলে অভিযোগ। এমনকি রঙের ডাব্বা তার গায়ে ফেলে দেয় অভিযুক্তরা। খড়গপুর টাউন থানায় পৌঁছে লিখিত অভিযোগ জানান বাম নেতা অনিল দাস। এই ঘটনার নিন্দা করেন খড়গপুর সদরের তৃণমূল প্রাক্তন বিধায়ক প্রদীপ সরকার। ঘটনার নিন্দা করেছিলেন মেদিনীপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। যদিও ঘটনার পর বেশ কিছুদিন কেটে গেলেও পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। অবশেষে এই ঘটনার 7 দিন পর অভিযুক্ত তৃণমূল নেত্রী বেবি কোলে শর্মাকে দল থেকে বহিষ্কার করা হলো। এই বিষয়ে মেদিনীপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা বলেন, এটা খুবই নিন্দনীয় ঘটনা। দল এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দেয় না। দলের রাজ্য নেতৃত্বের নির্দেশেই তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
দেখুন, আমাদের সর্বভারতীয় সহসভাপতি জয়প্রকাশ মজুমদার মহাশয়, রাজ্য সভাপতি আজকে এসেছিলেন। তিনি নির্দেশ দিয়ে গেছেন যে বেবি কোলে শর্মা বলে যিনি আছেন ওনাকে দল থেকে বহিষ্কার করার কথা তুমি জানিয়ে দাও। তো রাজ্য সভাপতির নির্দেশে বেবি কোলে শর্মাকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হলো। দেখুন, আমি প্রথম দিন থেকে একটা জিনিস আপনাদেরকে বলবো। প্রথম দিন এই কর্মকাণ্ডের পরে আমি আমার ফেসবুক পোস্টে আমার একজন জেলা সভাপতি হিসাবে আমাদের দল যে জিরো টলারেন্স নিয়ে কাজ করছে সেই দিকে তাকিয়ে আমি সেদিনই বলেছিলাম যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বলেছিলাম যে নিন্দনীয় অপরাধ। সেই বক্তব্যকেই দল মান্যতা দিয়েছেন এবং বেবি কোলে শর্মা যে অশোভনীয় কাজ করেছেন, যে নিন্দনীয় কাজ করেছেন, তার শাস্তি হিসাবে তাকে দল থেকে বহিষ্কার করা হলো। রাজ্য সভাপতি যা আমাকে নির্দেশ দেবেন এটাই মানতে হবে, এটাই দলের সিস্টেম। রাজ্য সভাপতির নির্দেশ যদি আমি না করি, না মানি, আমাকে পার্টি ছেড়ে দিতে হবে। একইভাবে জেলা সভাপতির চোখ দিয়ে দল যখন তার জেলাকে দেখতে চাইছে, তখন জেলা সভাপতি রাজ্য থেকে যার নির্দেশ দেয় সেই নির্দেশটাই ব্লক স্তরে নামায়, সেই নির্দেশটাই বুথ স্তরে নামায়, সেই নির্দেশটাই অঞ্চল স্তরে নামায়। অনেকে একে মান্যতা দিতে অস্বীকার করেন। আমাদের জেলাতে আপনারা দেখেছেন যে দলীয় যা নির্দেশ, দলীয় যা নিয়ম, সেই নিয়ম যাতে সঠিকভাবে সবাই ফলো করে সেই বিষয় নিয়ে কিন্তু 21শে জুলাই আমি যেখানে যেখানেই যাচ্ছি সেখানেই দলের যে নির্দেশ আছে সেটা কিন্তু আমি সবাইকে বলছি এবং দলের নিয়ম শৃঙ্খলা মেনে প্রত্যেককে কাজ করতে হবে, নাহলে দল থেকে তাকে আমরা অব্যাহতি দেবো, সেটা কিন্তু আমি জানাচ্ছি।
Bureau report, news no man's land, Medinipur.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।